আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। Village vlog with Mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করব তরই। এই তরইগুলো রান্না করব মাছ দিয়ে। আর কয়েকদিন ধরে অনেক গরম পড়ছে আর অনেক ব্যস্ততার কারণে আপনাদের সঙ্গে নিয়মিত ভিডিও শেয়ার করতে পারিনি। কালকেও আমি বাসায় ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম, এই কারণে কালকেও ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে অনেক গরম আর অনেক দেরি হয়ে গেল, বেলা হয়ে গিয়েছে। একটাই তরকারি রান্না করব, এ কারণে তরকারিগুলো কেটে নিচ্ছি। গরমের মধ্যে তরকারি তরকারি খাবো, ঠান্ডা ঠান্ডা লাগবে, শরীর ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতেই আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আজকের ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তরই চামড়াগুলো আগে ভালো করে ছিলে নিচ্ছি। আর এখানে রুই মাছ আছে, কালকে এই মাছগুলো আব্বু নিয়ে আসছিল হাট থেকে। তো এই মাছগুলো দিয়ে রান্না করবো আজকে। ভাইয়া রায়হান এদিকে আসো ভাইয়া, চিপস নিয়ে দাও, ধরো তোমার জন্য চিপস নিয়ে আনছি। ভাইয়া এদিকে আসো, ধরো নাও নাও এটা নাও।
রায়হান তোমার চিপস কি খাবেন? ভালো পানি? এগুলো তো ফ্রুটিকা, এটা পানি না তো, ফ্রুটিকা জুস। জুস খাবেন? মিষ্টি জুস, আহ খুবই ভালো মিষ্টি। ম্যান
হ্যাঁ ফ্রিজে থাও, গরমের মধ্যে ফ্রিজে থাকলে ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা খেতে।
বলো আব্বু রাখছে একটা, রাখছে আছে, বলো আব্বু রাখছে একটা, একটা আছে আছে।
তো বন্ধুরা, এগুলো তরকারি কাটা হয়ে গেলে তাড়াতাড়ি রান্না বসে যাব, কারণ কয়েকদিন ধরে অত্যন্ত গরম করছে আর গরমের কারণে আজকে খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। এমনিতে অনেক বেলা হয়ে গিয়েছে। মাছ ভাজি করার জন্য প্রথমে তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। এই জায়গায় মাছগুলো হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রেখেছি, তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো। বিসমিল্লাহ। এই জায়গায় অনেক গরম করছে, এত রোদের মধ্যে এখানে বসে থাকা যাচ্ছে না, তো আম্মু এখানে বসে থেকে রান্না করুক, আর আমি পাশে বসে থেকে দেখি আম্মুকে সাহায্য করি।
এদের রায়ন চলে আসছে পানি নিয়ে। বাবু পানি খাবে? মিষ্টি পানি? রাহান, মিষ্টি পানি?
পানি
খড়ির মধ্যে পানি ঢেলে দিল।
তো বন্ধুরা, মাছের তরকারি রান্না করা হয়ে গেল। আর ফ্রিজে কিছু গরুর মাংস ছিল, এগুলো এখন গরম করব। একেবারে জমাট লেগে গেছে। গরুর মাংস কিন্তু অনেক চর্বি।
দেখছেন, দিতে দিতে সবগুলো চর্বি গলে গেছে ম্যাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।